এই এই টোটো, এই যেখানেই আসবো মানে ওর বাদরামো শুরু, আর কিছু না। তো বন্ধুরা, সুন্দরবন যাওয়ার আগে এই দিদিভাইয়ের কাছে কুর্তি আর লেগিংস কিনে নিয়ে গেছিলাম, মানে এত ভালো কুর্তিগুলো ছিল। তো আবারও চলে আসলাম নাইটি নিতে, নাইটি ছিল না, তাই দিদিভাইয়ের কাছে নাইটি নিলাম দুটো, গেঞ্জি কাপড়ের একটা হলুদ একটা কালো, দুজনে দুটো হয়ে যাবে। আবার লাগলে আবার পরে এসে নেওয়া যাবো। তো একদিকে জামা কাপড়ের দোকান আছে, আবার আরেকদিকে এই যে ইমিটেশনের দোকান আছে, মানে চুড়ি, গয়নাগাটি, হার ঠার এইসব আর কি ইমিটেশনের। চলো আমাদের নেওয়া হয়ে গেছে, টাকা পেমেন্ট করা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া যাক। আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এই যে এইটা থাকতে দিচ্ছে না। এমন কোমর ওর, এমন কোমর, বেল পড়ালেও বেল যায়, প্যান্ট যায় খুলে, ওর কিছু মানে কোনো প্যান্টই ওর টাইট হয় না। আর এই যে আস্তে আস্তে মিষ্টির দোকান চোখে পড়লো, তিনজনের জন্য তিনটে মিষ্টি নিলাম, এখন খেতে খেতে রাস্তা দিয়ে যাবো। টুকটুকি আমার বিশাল টায়ার্ড হয়ে গেছে, টুকটুকি দু জায়গায় পড়ে, তারপরে আমি বললাম যে জামা কাপড়ের দোকানে ঢুকবি, ওখানে দেখা হবে।
মিষ্টি দানাদার।
হ্যাঁ দানাদার খাবি, আবার কি? চল আয়, তুই থাক, তুই থাক, ও থাক।
Tata
tata tata
দানাদার মিষ্টি আমার ভালো লাগে না।
tata.
আমি খেয়ে নিলাম, এই যে আমি খেয়ে নিলাম।
Okay, bye, see you soon.
প্রায় দেড় থেকে দু মাস হয়ে গেল আমরা এই কাজে হাত দিয়েছি। অবশেষে তিন থেকে চার দিন আগে আমাদের ঢালাইটা কমপ্লিট হয়েছে। তো টুকির বাবা প্রত্যেক দিন সকালবেলা উঠে পাইপ করে জল দিয়ে ঢালাইয়ের জায়গা মানে ছাদটা, সিঁড়িটা খুব ভালোভাবে ভিজিয়ে দেয় আর খুব মনে আনন্দ নিয়ে কাজটা করতে থাকে। ঘরে গিয়ে আমাকে বলবে, টুকির মা আমি না সত্যি জীবনে কখনো ভাবতে পারিনি আমি এত বড় কাজটা করে ফেলবো। তো যে কোনো জিনিস করার আগে বা যে কোনো কাজ করার আগে কিন্তু মনে একটা আশঙ্কা বা ভয় থাকে, তবে কাজে নেমে পড়লে ঠিক কোথা থেকে যেন সাহস বা টাকা পয়সা জোগাড় হয়ে যায়। তো যেভাবেই হোক আমরা কাজটা করতে পেরেছি।
পাশের বাড়ির দাদাদের কাছ থেকে পাইপটা নিয়ে আসা হয়েছে। এই পাইপের জন্য না আমাদের জল দেওয়া ভীষণ সুবিধা হয়েছে। অবশ্য আমি তো জল দিই না, আমার যেহেতু সংসারে আদার্স কাজ থাকে সেগুলো আমি করি সকাল সকাল, আর টুকির বাবা এই কাজটা করে। আর আমাদের নিজেদের পাইপ আছে, কিন্তু ইঁদুর রাত হলে এত উৎপাত করে, পাইপটা চারিদিক দিয়ে ফুটো করে করে পুরো লিক করে দিয়েছে। সেই পাইপটা কেমন হয়েও গেছে, ওটা দিয়ে জল দেওয়া মানে সারা বাড়িতে জল জল হয়ে যাবে।
মিস্ত্রি দাদা বলে গেছে মোটামুটি দশ এগারো দিন বাদে এসে কাঠগুলো খুলে দেবে। কাঠ খুলতে তো আর সময় লাগবে না, তারপর ইলেকট্রিক মিস্ত্রি আসবে, কলের মিস্ত্রি আসবে, প্লাস আবার মার্বেল লাগানো হবে, সেই মার্বেল মিস্ত্রি এসে দেখে যাবে কতটা কি মার্বেল লাগবে। ব্যাস তারপরে মোটামুটি আমাদের কাজটা পুরোপুরি কমপ্লিট হবে। ওই আমি ধরে রাখছি এখনও হয়তো এক মাস, কারণ যদি গ্যাপ দেয়।
সো হাই বন্ধুরা, কালকে ভিডিও আমি আরম্ভ করেছিলাম কিন্তু সেটা কন্টিনিউ করতে পারিনি। বাড়ি এসে একটুখানি বসলাম, মানে ব্যাগের কাজ ছিল, সেই ব্যাগের কাজ করলাম। তারপর উঠে রান্নাঘরে চলে আসলাম, রুটি আর সয়াবিনের তরকারি করেছিলাম। মানে রুটি ভাজতে ভাজতে আমার চোখে এত ঘুম চলে এসেছিলো, খাওয়া দাওয়া করে ঝপ করে মাথা দিয়ে কখন যে ঘুমিয়ে, মানে বিছানার মধ্যে মাথা দিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি। সকালবেলা ঘুম ভেঙেছে পৌনে আটটার সময়। অবশ্য কালকে আমি টুকির বাবাকে বলেই রেখেছিলাম যে আজকে কিন্তু তোমাকে আমি কোনো রকম টিফিন টুফিন ভাই বানিয়ে দিতে পারবো না, কারণ আমার শরীরে প্রয়োজন বিশাল ঘুমের। কদিন ধরে ঠিকঠাক মতো ঘুম হচ্ছে না, গা হাত পা পুরো ব্যথা বিষ হয়ে রয়েছে। আসলে কী বলো দেখো, সংসারের কাজ, বাচ্চা আছে, বাচ্চা সামলানো, প্লাস আবার এই ভিডিও নিয়ে পড়ে থাকি, ভিডিও এডিট ফিডিট করা, প্লাস হচ্ছে রিলস ফিলস বানানো, আবার মেশিনের কাজ থাকে, মানে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে ভাই আমার ঘুমটা এখন বেশ কিছুদিন ধরে কম হচ্ছে, আর গা হাত পা না ব্যথা হয়ে রয়েছে। তাই আজকে ওই এক ঘন্টা বেশি, অন্যান্য সময় সকালবেলায় সাড়ে ছটা সাতটার সময় উঠি, তবে আজকে ওই এক ঘন্টা বেশি ঘুমিয়েছি। তো ভীষণ ফ্রেশ লাগছে শরীরটা। আর টুকির বাবা সকালবেলা শাক, মানে নোটে শাক আর কাটাপোনা মাছ এনে দিয়ে গেছে, সেটাই দুপুরের আজকে মেনু হবে। সকালবেলা দেখি কি রান্না বান্না করি, মানে সকালের তো খাবার জোগাড় করতে হবে। ছেলে আমার ঘুম থেকে উঠে পড়েছে, ওর তো খাওয়া মানে খেতে বসেছে দেখলেই। আর মেয়ে এখন ভস ভস করে ঘুমাচ্ছে, ও যে কটার সময় উঠবে দশটার এগারোটা জানা নেই। তো চলো এখন দেখি আমার ভিডিওটা কন্টিনিউ করি, আর তোমরা দেখতে থাকো।
দুধ আর চকস আমি খেতে দিয়ে তোমাদের সাথে কথা বলতে গেছি, চকসটা খেয়েছে দুধের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে, আর দুধটা খায়নি, না খেয়ে পালিয়ে গেছে। কেমন মাথাটা গরম হয় বলো। নে খা, দুধ খাবি তবে যাবি, দুধ খাবি জল খাবি তবে যাবি, খালি ফাঁকিবাজি নাকি?
জল খেয়ে নে, মুখটা ধুয়ে নে। ওই দেখ বিল্লি বসে আছে কেমন করে, মাছের গন্ধ পেয়েছে, বিড়াল দুয়ারের সামনেই শুয়ে রয়েছে। আর কয়েকটা জামা কাপড় বারান্দার মধ্যে এলোমেলো হয়েছিল, এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, গোপালকে আবার সেবা দিতে হবে। টুকির বাবা আজকে সকালবেলায় গোপালকে সেবা দিয়ে যায়নি, তো আমাকেই দিতে হবে।
মা কয়েকটা ফুল তুলে দিয়ে গেছে, দুখানা পদ্ম ফুল আর ওই বড় টগর ফুল আর ছোট টগর ফুল, সাদা সাদা যে থোকা টগর আছে না সেইগুলো, আর এই ছোট টগর ফুল, এগুলো দিয়েই এখন ঠাকুরকে আমি সাজিয়ে গুজিয়ে রাখি। মেয়ে আবার দুপুরবেলা তো পুজো দিয়েই দেবে।
এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে একটা আলু দিয়েছি, না তো ছেলে আমার খাবে কি দিয়ে। আর ভাত হচ্ছে, হোক হতে থাকুক। আর যা যা রান্না করবো সেই সবজিগুলো আমি কেটে নিয়েছি। তো সকালে আমি পটল বাটা করবো। পটলগুলো না অনেকটা অনেক দিন হয়ে গেছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। ওই শুকনো পটল মাছের ঝোলে দিলে ভালো লাগবে না, বা তরকারি করলেও ভালো লাগবে না, ওই জন্য পটল বাটা করবো। তার জন্য এই যে রসুন নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়েছি দুখানা, কারণ লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, আর এর মধ্যে আরও দুখানা শুকনো লঙ্কা তো পড়বেই। তো পটল বাটার মধ্যেই আবার এই পেঁয়াজ ফোড়ন একটুখানি দিয়ে দেবো। আর মাছের জন্য কেটে নিয়েছি আদা, রসুন, টমা, আলু, পেঁয়াজ অর্ধেক মাছের আর অর্ধেক পেঁয়াজ হচ্ছে এই পটল বাটার। আর এদিকে মা একটু আগে শাকগুলো ভালো মতো বেছে ঝিরিঝিরি করে কেটে দিয়েছে, এটা ভাজা হবে।
তো আমার কাটাকুটি মানে সবজি কাটাকুটি একদম ফিনিশ।
পটল বাটা এই রেসিপিটা খুব সুন্দর লাগে খেতে, আর গরম ভাতের সাথে আরোই ভালো লাগে। তো চলো আজকে পটল বাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। কড়ার মধ্যে প্রথমে তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে পটলগুলোকে ছেড়ে দিতে হবে। তার মধ্যে কাঁচা লঙ্কা আর রসুনগুলো দিয়ে বেশ ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। পটল কাটার সময় কোনো রকম চোকলা ছাড়াতে হবে না বা ভেতরের বীজও ফেলাতে লাগবে না। এই সময়তেই পটলগুলো যেরম তেরম কাটলেই হবে। তো চলো মিক্সির মধ্যে একটুখানি জল দিয়ে পটলগুলো ভালো মতো পেস্ট করে নিলাম। দেখো একদম মিহিভাবে পেস্ট হয়ে গেছে। এরপর কড়াইটা ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ ফোড়ন দিতে হবে। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেলে তারপরে পটল বাটার পেস্টটা আমি ঢেলে দেবো। ব্যাস একটুখানি পাতলা পাতলা এখন আছে, তবে নাড়তে নাড়তে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলেই তখন নামিয়ে দিতে হবে। তেল যে ছেড়ে আসলেই বুঝতে হবে পটল বাটা একদম রেডি। পটল যখন ভেজেছিলাম তখন আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। তো এখন একটুখানি চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে বেশ টেস্টটা আর একটু বেশি ভালো হবে।
ওদিকে পটল বাটা বসিয়ে দিয়ে এসেছি এখন। এই বাবু চ, এই ডাক্তার চলে এসেছি, খেতে দেবো। চ চ চ, খেয়ে তারপরে আসবি, তারপর কুটুসের সাথে খেলবি। ও কুটু,
এনে খা কুটু,
কুটু তুমি খেলছো ঈশান দাদার সাথে? বাবু চল খেয়ে তারপরে আসবি খেলতে। চলো সাড়ে এগারোটা বেজে গেছে, শোনা চ। পাপান খাওয়া গেছে?
এনে খা।
এগারোটা কুড়ি কি বায়না, এখন ছাদের মধ্যে ভাত খাবে। আমি কিন্তু ছাদে উঠবো না ভাত নিয়ে।
সকাল সকাল গরম ভাত দিয়ে খাওয়ার জন্য পটল বাটা একদম রেডি। দেখো একদম টাইট হয়ে গেছে, খেতে কিন্তু ভালো হয়েছিল।
টুকিকে বললাম তোদের ভাত বেড়ে নে, মানে তোর আর ঠামার ভাত বেড়ে নে, পটল বাটা হয়ে গেছে খেয়ে নে।
ছোট ছোট ছোট,
যা ভাতটা নিয়ে ঘরে চলে যা, আমি পটল বাটাটা নিয়ে যাচ্ছি।
জানি না দিয়াদের ওখান থেকে।
শাকটা বসিয়ে দিয়ে ওদিকে ছেলেকে আমি খাওয়াতে চলে যাচ্ছি। সবার খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেল সকালের। আমিও অল্প কটা থালার মধ্যে ভাত নিয়ে, মানে ছেলে থালার মধ্যে অল্প কটা ভাত নিয়ে পটল বাটা দিয়ে খেয়ে নিলাম। তো খেতে খেতে ওদিকে শাক ভাজা হয়ে গেছে, শাক ভাজা নামিয়ে এখন আমি মাছ ভাজা বসাবো।
মা গো,
কি হয়েছে?
টাকা ছাড়া ডোনার নিয়ে আসবো
না টাকা ছাড়া দেবে না পাগলা, টাকা ছাড়া ডোনাট খাবে। কিনে দেবো ওখানে, দাঁড়া কিনে দেবো, ঘুরতে গিয়ে কিনে দেবো।
কখন?
ওই তো যখন মা বাড়ি যাবো তখন তোর জন্য আর অংশ দাদার জন্য নিয়ে যাবো। কড়াই দিকে গরম হয়ে গেছে, তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাছ ভাজাটা আমি বসিয়ে দিই। কতগুলো সবজির চোকলা বেরিয়েছে, এই যে নোংরার বালতির মধ্যে ফেলে দিই। টুকুর বাবা চান করার আগে ফেলে দেবে। চুলি নাচছিস আবার? ঠিক আছে ঠিক আছে, সবাই জানে চুলি খুব সুন্দর নাচতে পারে। একটা ওই যে গান আছে না, কি গান বলতো, গুলাব জেসন, ওই যে আমি রিলস বানিয়েছিলাম না, ওটা বেশ ভালো লাগে, ওটা নাচ আমি চালিয়ে দিচ্ছি। না ডেঙ্গে পেঙ্গে না, ওই গানটা বেশ ভালো লাগে।
ডেঙ্গে চালাও না।
ঠিক আছে, ডেঙ্গে টেঙ্গে।
আমার রান্নাবান্না কাজকর্ম সমস্ত হয়ে গেছে, রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো এক বালতি বাড়তি জল রয়েছে, তো সেই জলটা ভাবছি না ফেলে দিয়ে সিঁড়ির মধ্যে দিয়ে দিই। তো চলো, টুকির বাবা এসে হয়তো দিতেও পারে, আবার নাও দিতে পারে, কারণ তিন চার দিন ধরে এক নাগাড়ে জল দিয়েই যাচ্ছে ছাদে সিঁড়িতে। তবে এই এক বালতি জলটা আমার আর ইচ্ছে করছে না শুধুমাত্র ফেলে দিতে, সিঁড়ির মধ্যে দিয়ে দিই। বিকেলবেলা উঠবো ছাদে, বিকেলবেলা বিকেলবেলা রোদ ফোদ থাকে না, বিকেলবেলা ছাদে উঠি। এই এত রোদের মধ্যে যদি এখন ছাদে উঠি পুরো আমার গা ভস্ম হয়ে যাবে আগুনে।
আমাদের বাড়ির কাজের জন্য দুখানা জানলার অর্ডার দেওয়া ছিল, মানে বাথরুমে বসবে আর বাথরুমের যে সামনে বারান্দার মতো হয়েছে সেখানে বসবে। তো এর আগে একটা জানলা নিয়ে এসছে, আজকে আবার আর একটা নিয়ে আসলো। টুকির বাবা নিয়ে আসছিল, আমার ভাসুরের ছেলে, এর নাম হচ্ছে গুড্ডু। তো সে দেখে বললো, কাকা দাও আমি নিয়ে যাচ্ছি। তো বাড়িতে ভাইপো এসছে, কাকার বিশাল আনন্দ। চট করে তো আসে না, কারণ ওরা অন্য জায়গায় থাকে। এখন যেহেতু কাজ দিয়ে ফিরছিল ওই জন্য কাকার সাথে দেখা হয়ে গেছে, কাকার সাথে চলে আসলো। আগের দিন সকালবেলা আমার ভাসুর এসে দেখে গেছিলো, আজকে ভাসুরের ছেলে চলে আসলো দেখার জন্য। তো কাকা এখন ঘুরিয়ে ঘাড়িয়ে ভাইপোকে দেখাচ্ছে, বোঝাচ্ছে এখানে এটা করব সেটা করব। সোজা এখন ছাদে চলে গেছে। আমি আবার তো আমার কাজটা করতেই আছি, মানে এই ক্যামেরা নিয়ে বা ফোন নিয়ে ঘোরাঘুরি করছি। আর গুড্ডুকে জিজ্ঞেস করছি কীরে কেমন হয়েছে, বলছে কাকি ভালো হয়েছে। আমি যখন এই বাড়ি বিয়ে হয়ে আসি তখন গুড্ডুর বয়স ছিল ওই সাড়ে তিন বছরের। তো সেই সময়কার জন্য আমার সঙ্গী ছিল। আর আমি তো বরাবরই বাচ্চা কাচ্চা ভীষণ ভালোবাসি। দুপুরবেলা এসছে, ওকে এখন ভাত খাওয়ার কথা বললো, ভাত খাবে না, তাই একটুখানি আমি ওই রসনা গুলে দিলাম, তাই ভালো ছেলের মতো খেয়ে নিল, তারপরে সোজা বাড়ি চলে গেল।
এইমাত্র স্নান করে চলে আসলাম। তো টুকির বাবা বাজার নিয়ে এসছে, ভালো মতো বাস্কেটের মধ্যে গুছিয়ে গাছিয়ে রেখেছে। তো ফ্রিজে আর ভরেনি, আমাকে বলছে তুমি ভরে রাখো, কারণ জল এক্ষুনি পালিয়ে যাবে। টুকির বাবা দৌড়েছে স্নান করার জন্য। আর এই পোটলার মধ্যে কতগুলো আঙুর ফল আছে, জল থাকতে থাকতে আঙুর ফলগুলোকে ভালো মতো ধুয়ে নিই, তাহলে ভাত খাবার পর আর ধোয়ার ঝামেলাটা থাকবে না।
একটা সময় আঙুর আমার প্রিয় ফল ছিল, তবে এখন খাই না কেন, খাবো, তবে প্রিয় ফল হিসাবে হিমসাগর আমটা বেশি ভালো লাগে। ফলমূল ধোয়া গেলে ওদিকে দুপুরের খাবারে চলে আসলাম। ওদের তিনজনের খাওয়া হয়ে গেছে, আমি আর মা খেতে বসলাম। লাস্টে শাক ভাজা পটল বাটা একটু ছিল নিয়ে নিলাম, মাছের ঝোল, আর এদিকে টমার ডাল করেছি। ভালোই হয়েছিল খাদ্য খাবার।
আজকে সন্ধ্যেবেলা ভিডিও ছাড়বো সাতটার সময়, তার জন্য তো ভিডিও আমাকে এডিট করতে হবে। তো কালকে একটুখানি করে রেখেছি, আজকে সারাদিন একটুকু সময় হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ভাবছি আমি সিঁড়ির ওপরে বসে, মানে ছাদের ওপরে বসে এডিটটা কমপ্লিট করব। আমি যদি এখন বিছানার মধ্যে বসে পাখার তলায় বসে বসে এডিট করি, আমার কখন ঘুম পেয়ে যাবে, ঘুমিয়ে পড়বো, আমার এডিট করাও হবে না, আজকে ভিডিও ছাড়াও হবে না। তো চলো আঙুর ফল খেতে খেতে ভিডিওটা আমি একটু এডিট করে নিই। আর মেঘলা মেঘলা ওয়েদার, মানে দেখে বোঝা যাচ্ছে যে সন্ধ্যেবেলা না তো রাতের বেলা বৃষ্টি হবেই, দেখা যাক।
আমি যেই আসছি অমনি গন্ধ পেয়ে গেছে, অমনি চলে এসছে নাটকি। টুকি দেখ রোদ নেই, কি সুন্দর ওয়েদার।
ভিজা তো পুরো জায়গাটা।
তোর হাতে কি হাজমোলা? দে দে দে। ভাই ঘুমোচ্ছে তো? এডিট কমপ্লিট করতে পুরো পৌনে এক ঘন্টার মতো লেগেছে। তারপরে বিকেলবেলা যে কাজ টুকটাক থাকে সেগুলো করে ঠরে গা হাত পা ধুয়ে তারপরে এই যে রেডি সেডি হয়ে একটু চলে আসলাম। আর তোমাদের সাথে এই যে কি কি কেনাকাটা করেছি কালকে আর সেগুলো একটু শেয়ার করব। তো অনলাইনে কিছুদিন আগে চাদর একটা অর্ডার দিয়েছিলাম, তো এই চাদরটা পরশু দিনকে দিয়ে গেছে, তো দেখানো হয়নি। একবারে নাইটি আর চাদর তোমাদেরকে একসাথে দেখাবো বলেই এই যে এখন দেখাচ্ছি। চলে এটা ধরবি, পড়ে যাবি পড়ে যাবি, দেখিস চুলি পড়ে যাস না আবার। এই হলো পুরো চাদরটা, হোয়াইটের ওপরে ফেব্রিক দেওয়া কাজ আছে, অরেঞ্জ তারপরে ব্লু গ্রিন এই সবে আর কি ফেব্রিকের কাজ আছে। তো অনলাইনে ফোনে যখন দেখেছিলাম এত সুন্দর লাগছিল, আর চাদরটা যখন আমার হাতে পড়ে তো ফোনের মধ্যে যেরকম আর কি গ্লেজি দেখা যায়, হাতে পড়লে কিন্তু ততটা গ্লেজি লাগে না। তো এই যে সাদা রংটা দেখা যাচ্ছে, ফেড কিন্তু সাদা না, একটু হালকা হালকা আর কি ঘিয়াটা ধরনের আছে, এমনি ভালোই লাগছে। আর সাদা চাদর কখনো বিছানার মধ্যে পাতিনি, এই প্রথমবার সাদা চাদর পাতবো। আবার ভয়ও লাগে, দুদিন বাদে বাদেই তো নোংরা হয়ে যাবে, কাচতে হবে। তো যাক গিয়ে সাদা চাদর যখন নিতে ইচ্ছে করলো সব পূরণ হলো, থাক নোংরা হবে কাচবো আবার কি। আর নাইটিগুলো তোমাদেরকে আমি একটু ঢং করে দেখাই।
অবশেষে পয়লা বৈশাখের মার্কেটিং আমাদের হয়ে গেল, দুটো নাইটি আর ছেলের জন্য জুতো। আর এই যে ঢং মং করে তোমাদের নাইটিটা দেখাচ্ছি, বাড়িতে বাচ্চা কাচ্চারা রয়েছে, তারা দেখে ভীষণ মজা পাবে, সেই কথা ভেবেই আমি এরকম ধরনের হাসি মজা করে ভিডিওটা শেষ করব। তাই ওরা দেখে না এত হাসছে, আমারও ভালো লাগছে, আর তোমাদেরও হয়তো একটু ভালো লাগতেই পারে। তো এই ছেলের জুতোটা বাদ দেবো কেন, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা আজকের ব্লগের এই শেষ পর্বটা একটুখানি হাসি মজা করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে যেহেতু অনেক বাচ্চা কাচ্চা ছিল, তো আমার এই হাসি মজা মানে আমার এই ধরনের ফ্যাশন শো দেখে ওদের ভীষণ ভালো লাগছিল, ভীষণভাবে হাসছিল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। হয়তো জানি অনেকে তোমাদের বোরিং লাগতেও পারে, বা হয়তো রাগও ধরে যেতে পারে, আবার অনেকের হয়তো হাসি লাগতেও পারে। সো চলো যাই হোক, যার যেমন লেগেছে তো কমেন্টের মাধ্যমে জানিও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট আবার দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। Bye bye.